সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাজমুল সাহেব।
কি অবস্থা, ভালো আছো?
আহ, ভালো আছো তুমি? হ্যাঁ,
কই গেছিলে আগে সমাচার?
এই তো আসলাম, ব- অফিসে গেছিলাম, অফিস থেকে আসলাম।
ও।
কি খবর তোমার?
ও, হ্যাঁ, আছি মোটামুটি। আমাদের আর ভালো ভাই।
কেন?
তোমরা তো চাকরি বাকরি করো, জনগণের সেবা করতেছো সবসময়, এগর এ, ভালো কিছু দিতেছো। আমরা তো আসলে কোনো সেবা করতে পারি না।
তাই নাকি? আমি সেবা করছি আর তোমরা সেবা করতেছো না? আরে এটা আসলে তুমি আমার মনে হয় যে একটু ভুল বললা নাজমুল সাহেব।
কেন?
তুমি ভাবতেছো যে আমি একটা আহ, সরকারি চাকরি করি, আমি কোন রকম মানুষের সেবা করতেছি, মানুষকে হেল্প করতেছি, এটার মধ্যে তুমি খালি সেবা করতে পারো। কিন্তু তুমি যাদের সেবা করতেছো এটা কি তোমরা জানো? তোমরা এই যে দেখো, তুমি টাইলস মিস্ত্রি, তুমি অনেক সুন্দর টাইলস করো, আমি দে- জানি, আমার আহ, বাসারও টাইলস তুমি করেছো। এটার মাঝখানে আমি যে একটা স্বস্তি পেয়েছি, আমি এই যে আমার ওয়াইফ, আমার ফ্যামিলি যে কত একটা সেবা পাচ্ছে, তোমাকে মন ভরে দোয়া করতেছে যে না সুন্দর টাইলস করেছে। এটার মাধ্যমে তো একটা মানুষের সেবা হচ্ছে নাকি? এই যে দেখো পুকুরে মাছ চাষ করতেছে, তারা চাষ করতেছে, এদের কি তোমরা যদি বলো যে ছোট লোক কৃষক, তাহলে কিন্তু হবে না। এরাও কিন্তু সেবা করতেছে। এই মাছটা মানুষ খাচ্ছে, এই মাছ যদি উৎপাদন না হতো তাহলে কি আমি খেতে পারতাম? এরকম প্রত্যেকটা মানুষই কোনো না কোনো ভাবে মানুষের সেবা করতেছে, সেটা কর্মের মাধ্যমে, সৎকর্মের মাধ্যমে। তো এটা আসলে তুমি ভাবো না যে আমি সেবা করতেছি তোমরাও সেবা করতেছো। আহ আমরা প্রত্যেকেই যারা কাজ করি সব সকলেই সকলে সেবা করতেছে। এই কাজগুলো যেন আরো সুন্দর হয়, এটাই। হ্যাঁ, বুঝতে পারছো?
আসলে এরকম করে কখনো ভাইবা দেখি নাই তো।
আচ্ছা, আপনি ভালো করে কাজ করে।
আচ্ছা, ঠিক আছে।